সময় বদলাচ্ছে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে বালুরঘাট দক্ষিণ দিনাজপুর জেলার আমাদের কিছু কর্মী আজকে আপনাদের বাসের ব্যারিকেড ফু দিয়ে কয়েক মিনিটে উড়িয়ে দিল। দিন আসছে যেদিন এই সরকারকে আমরা ফু দিয়ে উড়িয়ে দেব। সেই দিন আসছে, আপনারা অবাক হয়ে যাবেন। আমি এই দুদিনের জন্য দক্ষিণ দিনাজপুরে এসেছি, কারণ কলকাতার বুকে কলকাতার তিলোত্তমার বিচারের দাবিতে ধর্ণা মঞ্চ চলছে। আমি প্রতিদিন সেই ধর্ণা মঞ্চে যাই। আমাদের দু দফার ধর্ণা মঞ্চ চলছে, পাঁচ তারিখে সেই ধর্ণা মঞ্চ শেষ হবে। সেই ধর্ণা মঞ্চ থেকে আমরা দাবি তুলছি, সাধারণ মানুষ দাবি তুলছে। কি দাবি তুলছে? যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কেন দাবি তুলছে? কারণ ন তারিখে নয় আগস্ট রাত্রিবেলা হঠাৎ করে একজন মহিলা ডাক্তার, যিনি ডিউটি করা অবস্থায় বিশ্রাম নিতে গেলেন, তার ধর্ষণ হলো, মার্ডার হলো। আমরা আজ অব্দি জানতে পারিনি ঠিক মতো যে একজন তাকে ধর্ষণ করলো নাকি একজন তাকে মার্ডার করলো, নাকি আরো বেশি লোক ছিলেন যারা এই অপকর্ম করেছিলেন। আমরা সকালবেলা থেকে কি দেখলাম? মায়ের কাছে ফোন চলে যাচ্ছে। প্রথমবার ফোন গেল, ফোন গিয়ে বলছে আপনার মেয়ের হসপিটাল থেকে বলছি আপনার মেয়ে অসুস্থ। মা বাবা তো চমকে গেলেন, আমার মেয়ে অসুস্থ, কি হয়েছে? বলে আপনারা তাড়াতাড়ি আসুন। মা বাবা সঙ্গে সঙ্গে দৌড়তে লাগলেন। তারপরে আবার একটা ফোন এলো, আপনার মেয়ে অজ্ঞান হয়ে গেছে, আমরা তাকে হসপিটালে ভর্তি করছি। মা বাবা আরো চিন্তায় পড়ে গেলেন। তারপরে যখন হসপিটালের দিকে আরজিকরের দিকে দৌড়চ্ছেন, তখন তৃতীয় ফোন এলো, আপনার মেয়ে আত্মহত্যা করেছে। কি আমরা জানি আত্মহত্যা করেছে কি করেছে কি? কিন্তু এই সরকার, এই অপদার্থ সরকার নিজের ব্যর্থতা ঢাকার জন্য প্রথম থেকে বলে যাচ্ছে যে আত্মহত্যার কেস হয়েছে। তাই আজকে ডাক্তাররা, শুধু ভারতীয় জনতা পার্টি নাই, ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা লালবাজারে গেছে। যেদিন ছাত্ররা আন্দোলন করেছিল, বিকেলবেলা আমি লালবাজার আন্দোলন করতে গেছিলাম, কাঁদানে গ্যাস ছোড়া হয়েছিল। একজন কেন্দ্রীয় মন্ত্রী, তার উপর কাঁদানে গ্যাস ছোড়া হচ্ছে। আর যখন তৃণমূল কংগ্রেসের নেতারা পুলিশকে পেটাতে যায়, তখন এই অপদার্থ নপুংসক পুলিশ টেবিলের তলাতে লুকিয়ে থাকে, সামনে এসে বিরোধ করার ক্ষমতা থাকে না। আজকে সেই জন্য পুলিশকে কি বলছে জানেন? লোকজন কি বলছে? ডাক্তারবাবুরা দাঁড়িয়ে আছে, তাদের দাবি কি? বিজেপির হয়ে সুকান্ত মজুমদার প্রথম ধর্ণা মঞ্চ থেকে যে দাবি জানিয়েছিল, সিপি বিনীত গোয়েলের পদত্যাগ, তার অপসারণ, পদত্যাগ তো নয়, তার অপসারণ করতে হবে। আজকে তাই ডাক্তাররা বলছে, ভোর হলো দোর খোলো বিনোদ বাবু ওঠরে, ভোর হলো দোর খোলো বিনীত বাবু ওঠরে, এসে গেছে হাওয়াই চটি অল্প করে চাটরে।
জনগণ বলছে। আর আমাদের দক্ষিণ দিনাজপুর জেলাকে দেখে আমাদের বলতে হচ্ছে, ভোর হলো দৌড় খেলো ডিএম সাহেব ওঠরে, হারু মিত্র এসে গেছে পাটা ভালো করে চাটরে। এই ডিএম গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা হারু মিত্রের চাকর। তারা সমানে চেষ্টা করে যাচ্ছে। আমি যে গেছিলাম আমাদের গাঙ্গুরিয়া অঞ্চলের আদিবাসী মেয়ে, আমি দেখে অবাক যে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মধ্যে আমরা দক্ষিণ দিনাজপুর জেলাকে শান্তিপ্রিয় জেলা হিসেবে জানি। সেই জেলাতে আমাদের বুলাদা উল্লেখ করলেন, আমার সাংসদ প্রথমবার সাংসদ হওয়ার পর তিন তিনটে আমরা ধর্ষণ এবং মার্ডার কেস দেখেছি। ভাবা যায় না। কারো ফাঁসি হয়েছে এখনো পর্যন্ত তো আমি শুনিনি, একজনেরও ফাঁসি হয়নি, সাজায় হয়নি কোনো। আর মুখ্যমন্ত্রী লাফাচ্ছেন আজকে বিধানসভাতে, বলে আমি বিল পাস করেছি, বিল কাজ করেছি, হাজার মাথা করেছে, কচুর মাথা করেছে। তিনি সবার পদত্যাগ চেয়ে নিচ্ছে, সবাই পদত্যাগ করবে, আমি করব না। উনি বলছেন প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই, বিরোধী দল নেতার পদত্যাগ চাই, শুভেন্দু অধিকারী পদত্যাগ করে দিন, সুকান্ত মজুমদারও পদত্যাগ করে দিন। উনি চেয়ারটা কোনোভাবে ছাড়বে না। দেহত্যাগ না করলে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবে না, সেই সময় এসে গেছে। মুখ্যমন্ত্রী আপনি চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ নিন। সুকান্ত মজুমদারের দম আছে, সুকান্ত মজুমদার ইস্তফা দিয়ে রাখবে, দিয়ে দেবে। দম থাকলে আপনি মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেখান, আপনার যদি সাহস থাকে। কিন্তু আপনি করবেন না। কারণ কি? আপনাকে পদের মোহ পেয়ে বসেছে। আপনি যে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বলতেন যে একটা খুন হলে, যখন আপনি বিরোধী দলনেত্রী ছিলেন তখন বলতেন একটি খুন হলে, একটি ধর্ষণ হলে তার দায় রাজ্য সরকারের। তাই আজকে কলকাতার তিলোত্তমা হোক বা আমার জেলার সেই আদিবাসী তেরো বছরের মেয়েটি হোক, কালকে স্বরূপদা বলছিলেন, আমি দেখতে গেছিলাম হসপিটালে, কান্না পাচ্ছিল, একটা তেরো বছরের বাচ্চা মেয়ে শুয়ে আছে, কারো দিকে তাকাচ্ছে না, মনটা উদাস, চোখটা লাল হয়ে গেছে, গলাটা এমন ভাবে চিপে ধরেছে, দড়ি দিয়ে এমন ভাবে ফাঁস দেওয়ার চেষ্টা করেছে, সমস্ত রক্ত চোখ এইভাবে ফুটে ওঠে, গলা টিপলে পরে দেখবেন চোখ বাইরের দিকে বেরিয়ে আসে, সেরকম বাইরে বেরিয়ে গোটা চোখটা লাল হয়ে গেছে। গ্রামে গেলাম যখন, গ্রামের লোক বলছে যে এটা প্রথমবার নয়, এটা তিনবার না চারবার। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, লজ্জায় মাথা হেট হয়ে যাচ্ছে। এই যে ছেলেটি প্রিয়নাথ রাজবংশী, সে কুড়ি সালে এক মহিলার ঘরে ঢুকে তার শ্লীলতাহানি করে, তার লিখিত অভিযোগ আছে। আমি প্রশ্ন করতে চাই এই অপদার্থ এসপিকে, যিনি তৃণমূল কংগ্রেসের নেতাদের চাকর হয়ে বসে থাকেন, যার পুলিশ গণনা চলাকালীন, লোকসভা ভোটের গণনা চলছে, সেই গণনা গণনা চলাকালীন বালুরঘাট মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান যে দশ লক্ষ টাকা চুরি করেছে চোরটা, আর গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বিপ্লব মিত্রের সাদের ভাই, এরা গণনা কেন্দ্রের মধ্যে ঢুকে গেছিল। কোন সাহসে এরা গণনা কেন্দ্রের মধ্যে ঢোকে? এই এসপি কে তার জবাব দিতে হবে।
আর সেই এসপি, তাকে জবাব দিতে হবে, ডিএম কে জবাব দিতে হবে যে কুড়ি সালে করা একটা কমপ্লেন কেন এফআইআর লজ হলো না? সকালবেলা তাকে ডেকে নিয়ে যাওয়া হলো, বিকালবেলায় তাকে বাড়িতে ছেড়ে দেওয়া হলো। গ্রামের মানুষ বলছে, আমরা বলছি না। কেন? বিপ্লব মিত্রের ফোন এসেছিল বলে। আজকে যদি বিপ্লব মিত্রের বাড়ির কোনো মহিলার সাথে এই ধরনের ঘটনা ঘটতো, বিপ্লব বাবুকে এটা করতে পারতেন, বা তৃণমূল কংগ্রেসের নেতারা করতে পারতেন, বাঁচানোর চেষ্টা করতেন আমার বুথ সভাপতির কোন আত্মীয়কে, নিজের বুথ সভাপতির আত্মীয়কে। আমরা বলছি এটা যদি ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি হতো বা প্রাক্তন বুথ সভাপতি হতো, আমরা দাবি করতাম যে এই অপরাধীর ফাঁসি হোক, তাকে ফাঁসি কাটে ঝোলানো হোক। এটা ভারতীয় জনতা পার্টি, এটা ভারতীয় জনতা পার্টি। তাই ভারতীয় জনতা পার্টির সাথে এত চেষ্টা করে মাননীয় মুখ্যমন্ত্রী যখন পারলেন না, লোকসভা ভোটে তো বহু চেষ্টা করেছিলেন, চারটি বিধানসভায় নিজে এসেছিলেন, দুটো বিধানসভাতে আপনার ভাইপো এসেছিল, ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, তাকে সাত দিন বসিয়ে রেখেছিলেন, দেবকে নিয়ে এসেছিলেন দুদিন, বীরবাহা হাঁসদা, বাবুল সুপ্রিয়, ছাড়া পড়লো নাকি দু চারটে, আইপ্যাকের মাথারায় সেখানে বসেছিল, তাও হারাতে পারেননি। আগামীবার প্রত্যেকটি বিধানসভাতে মুখ্যমন্ত্রী নিজে আসবেন, পায়ে হাঁটবেন, মিছিল করবেন, তাও বিজেপিকে হারাতে পারবেন না, সেই গ্যারান্টি দিয়ে দিচ্ছি। মানুষ বিজেপির সাথে আছে, মানুষ চাই বিজেপি আসুক, আর মানুষ তাই বিজেপিকে ভোট দিয়েছে। তাই বিজেপির সাথে সাথে না পেরে আমি অবাক হয়ে গেলাম। আমি জেলার বাইরে ছিলাম, কারণ আন্দোলন চলছে, আমাকে কলকাতাতে প্রতিদিন আন্দোলনে অংশগ্রহণ করতে হচ্ছে। সেই সুযোগে আমাদের জেলা সভাপতিকে জামাতের লোকেদেরকে দিয়ে পেটানোর ব্যবস্থা করেছে তৃণমূল কংগ্রেস, নিজেদের ক্ষমতা হয়নি। স্বরূপদার নামের লিস্টগুলো করে রাখুন, আমি এই মঞ্চ থেকে পরিষ্কার বলে দিচ্ছি, প্রত্যেকটার হিসেব হবে, কড়াই গন্ডায় হিসাব করব, কড়াই গন্ডায় হিসাব করব। স্বরূপদা কমপ্লেন করেছেন, লিখিত কমপ্লেন। এখনো ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দলের জেলা সভাপতি, তার উপরে হামলা হলো, লাঠি সোটা দিয়ে মারধর করা হলো, অথচ এখনো পর্যন্ত একজন গ্রেপ্তার হয়নি। এসপি সাহেব, আমার মহিলা মোর্চার দিদিদেরকে বলবো, যদিও মহিলাদের চুরির সম্মান অনেক বেশি, তবুও বলবো আমাদের এসপিকে এক গোছা চুড়ি উপহার দিয়ে আসুন, ওটা পরে বাড়িতে বসে থাকবেন। আপনি অপরাধীদেরকে গ্রেপ্তার করতে পারছেন না, ঠিক আছে, যদি অপরাধীদেরকে গ্রেপ্তার করার দম না থাকে, সাহস না থাকে, আনঅফিসিয়ালি বলে দিন যে আমি পারছি না বাবা, তোমাদের যা করার করে দাও, আর চুপচাপ অফিসে বসে থাকুন, দেখুন বিজেপি কিভাবে ঘন্টা বাজাতে হয়, তৃণমূলের ঘন্টা বাজিয়ে ছাড়বে।
পরের দিনও তাই, বন্ধের দিন গঙ্গারামপুরে, অশোক বর্ধন, বুনিয়াদপুর, কুশমন্ডি সব জায়গাতে আমাদের কর্মীদেরকে উপরে এইভাবে চড়াও করার ব্যবস্থা করা হয়েছে। আর আমাদের হরিরামপুরের আইসি, আমি বাপিদাকে অনুরোধ করব, যে বেটা এই আইসি, যে আইসি না হরিরামপুরের আইসিও না, ও বংশীবাড়ির আইসি, যে আইসি করেছে, আমি নাম নেওয়ার দরকার নেই, নাম তোমরা নেবে। আইসির অত বড় এখনো ইয়ে হয়নি যে আমি সুকান্ত মজুমদার তার নাম নেবে। আইসি তার নামে হাত ভাঙার নামে নামে কেস করুন, আমি হাইকোর্ট পর্যন্ত দৌড়বো এবং এই আইসিকে কলার ধরে কোর্টের সামনে টেনে নিয়ে যাব, সেই কাজ আমরা করব। আমাদের কর্মীদের গায়ে হাত দিবে আর পার পেয়ে যাবে, এটা চলতে পারে না। আপনার পুলিশ প্রশাসনকে, ডিএম সাহেব এবং এসপি সাহেবকে পরিষ্কার বলছি, আপনারা সোজা করবেন, নাহলে বিজেপি জানে কিভাবে কুকুরের লেজকে সোজা করতে হয়, আমরা সেটাও করে দেখাতে পারি। তাই এখনো সাবধান হয়ে যান। কলকাতাতে মানুষ রাস্তায় মিছিলে বেরোচ্ছে। চোদ্দ তারিখ আমি রাস্তা দিয়ে আসছিলাম, মহিলারা দাবি জানিয়েছিল যে রাতের দখল নাও, রাতে শঙ্খ দাও, প্রদীপ জ্বালাও, রাতে রাস্তায় বেরো, হাজারে হাজারে লক্ষ লক্ষ মহিলা সেদিন কলকাতার রাস্তায়। আমি ট্রেন ধরার জন্য দৌড়চ্ছি, ট্রেন ট্রেন টাইমে পৌঁছাতে পারছি না, এরকম অবস্থা হয়ে গেছিল, রাস্তায় এত মানুষের ভিড়। তাদের মাথায় কি ছিল? তাদের দাবি কি ছিল? একটাই, যে বিচার চায়। আর বিচার শুধুমাত্র ওই সঞ্জয় রায়কে ধরে তাকে ফাঁসি কাটে ঝোলালে বিচার হবে না, বিচারটা হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে তার চেয়ার থেকে টেনে নামিয়ে দিলে তার বিচার হবে, নাহলে বিচার হবে না। আর সেই সময় আসছে, বিনীত গোয়েলকে তার চেয়ার ছাড়তে হবে, সেই সময় আসছে। যতই দেখাও ক্ষমতা, হার মানবে না জনতা। জনতা হার মানার মুডে নেই, জনতা লড়াই করার মুডে আছে। আমি আজকে আবার কলকাতায় যাচ্ছি, কালকে থেকে ওই ধর্ণা মঞ্চে আবার বসবো, বসে এই লড়াইকে শেষ পর্যন্ত চালিয়ে যাব, যতক্ষণ না পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা চেয়ার থেকে নামাতে পারি, আমরা সেই কাজ করে যাব। আর এই দক্ষিণ দিনাজপুর জেলায় আমার যে আদিবাসী বোন, যার উপরে অত্যাচার হয়েছে, আমি সকল আদিবাসী সমাজের বন্ধুদেরকে, আমার ভাই বোনেদেরকে এবং ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে আহ্বান জানাতে চাই যে লড়াই ছাড়বেন না, লড়াই করুন। বীরবাহাকে যেমন ঢুকতে দেননি ওর বাড়িতে, সে চুপ করে গিয়ে সেই মেয়ের মায়ের সাথে দেখা করেছে, তাকে লোভ দিচ্ছে। ভাবুন এই পুলিশ কোন নিকৃষ্ট জায়গায় পৌঁছে গেছে। একটা বাচ্চা মেয়ে, তেরো বছরের মেয়ে, তাকে রেপ করেছে, শুধু তাই নয়, তার গলায় দড়ি দিয়ে ফাঁস দেওয়ার চেষ্টা করেছে, তার যৌনাঙ্গে ব্লেড দিয়ে চিরে দিয়েছে।
তিনখানা সেলাই পড়েছে, হাতে পায়ে ক্ষত, গালার এখানে মাংস বেরিয়ে আছে, তারপরে তাকে পুলিশ অ্যারেস্ট করার সাহস দেখাচ্ছিল না। আমাদের কর্মীরা, সমর্থকরা, সাধারণ মানুষ, তারা যখন আন্দোলন করেছে তখন তাকে অ্যারেস্ট করেছে। আর এই প্রিয়নাথের বাবা, সে যেহেতু তৃণমূল কংগ্রেস করে, সে এলাকায় ভয় দেখায়, এখনো ভয় দেখাচ্ছে, বলছে আমাদের কিছু হবে না, তোরা কিচ্ছু করতে পারবি না, পুলিশ আমাদেরকে ছুতে পারবে না, কারণ আমাদের ওদের নাকি তৃণমূল কংগ্রেস আছে। বলে এত বড় বেরোনা ঝড়ে পড়ে যাবে, সেই দিন আসছে, তৃণমূল কংগ্রেস কাউকে বাঁচাতে পারবে না, এই অপরাধীদেরকে আমরা শেষ পর্যন্ত ফাঁসির মঞ্চ অবধি পৌঁছে তারপরে দম নেব, তার আগে দম নেব। তাই আমার জেলা সভাপতি সহ সমস্ত নেতৃত্বকে, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, সমস্ত কর্মীদেরকে আমি আহ্বান জানাতে চাই যে শেষ পর্যন্ত লড়াই জারি রাখুন। আমরা কলকাতাতে লড়াই করছি, আমি আবার এখানে আসবো, এই লড়াই থামবে না। এই লড়াই কলকাতার তিলোত্তমার জন্য, সেরকম আমার সেই আদিবাসী বোন তিলোত্তমার জন্য এই লড়াইকে আমরা কলকাতা থেকে শুরু করে বালুরঘাট পর্যন্ত বিস্তৃত করব এবং এই সরকারকে পদনত করব। এই সরকার বলছে, আজকে মুখ্যমন্ত্রী তার বিধানসভায় ভাষণ দিতে গিয়ে বলছে গোটা ভারতবর্ষের রেপ হয়, আর আমরা মানছি গোটা ভারতবর্ষের রেপ হয়েছে, এটা খারাপ জিনিস, কিন্তু গোটা ভারতবর্ষের কোথাও অপরাধীদেরকে বাঁচানোর জন্য এরকম চক্রান্ত চলে না। পুলিশ বলছে আত্মহত্যা, পুলিশের সিপি বিনীত গোয়েল তিনি বলছেন, এসে বলছেন বাইরে কোনো আঘাত দেখতে পাচ্ছি না। পোস্টমর্টম রিপোর্টে দেখা যাচ্ছে পনেরো খানা আঘাত। সিপি দেখতে পারে না, কারণ তার চোখে ছিপি লেগে আছে, সেজন্য তিনি চোখে দেখতে পান না সিপি। তিন তিনবার গায়ের চাদরের রং পরিবর্তন হয়ে গেল, নীল, লাল, কখনো কি বলছে সবুজ, মনে হচ্ছে গায়ের চাদর নাই, মনে হচ্ছে ট্রেনের সিগন্যাল চেঞ্জ হয়ে যাচ্ছে, এইরকম পরিস্থিতি তৈরি করেছে। শেষ পর্যন্ত পুলিশের অফিসার ইন্দিরা গঙ্গোপাধ্যায়, ও চালাক দেখুন, নিয়ম হচ্ছে যে এলাকায় খুন হয় বা যে এলাকায় অপরাধ হয় সেই এলাকার পুলিশ অফিসার প্রেস কনফারেন্স করবে। ডিসি নর্থ কলকাতাতে ভাগ আছে, একটা কলকাতা ডিসি নর্থ দেখে, মানে ডিসি উত্তর দেখে, একটা ডিসি সেন্ট্রাল দেখে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের চালাকি কি, যেহেতু ডিসি সেন্ট্রাল ঘটনা ঘটেছে ডিসি নর্থের আন্ডারে, মানে ধরুন আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা আর উত্তর দিনাজপুর জেলা, ঘটনা ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলায়, আর প্রেস কনফারেন্স করছে উত্তর দিনাজপুরের জেলা পুলিশ সুপার। তাই হবে? হয় কি, যে জেলায় ঘটেছে সেই প্রেস কনফারেন্স করবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন চালাকি করছে, ঘটনা ঘটেছে ডিসি উত্তরের আন্ডারে, আর ডিসি সেন্ট্রাল ইন্দিরা গঙ্গোপাধ্যায় মহিলাকে দিয়ে প্রেস কনফারেন্স করাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। চালাকি, যাদেরকে ধামাচাপা দেওয়া যায়, একটা মহিলাদের উপর অপরাধ ঘটেছে, বাবা চালাকি করে একটা মহিলাকে সামনের দিকে বসিয়ে দাও, তাকে দিয়ে প্রেস কনফারেন্স করা হয় যাতে মানুষের মনে সহানুভূতি হয়, মহিলাদের প্রতি সহানুভূতি স্বাভাবিকভাবে সবার জন্মাবে। সেই ডিসি দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছে, লাল জামা একটা টাক মাথাওয়ালা লোককে দেখিয়ে বলছে এরা কি ফরেন্সিক এক্সপার্ট। পরে ধরা পড়লো কি, সে এক্সপার্ট তো দূরের কথা, সে এখনো পড়াশুনো করছে অন্য একটা হসপিটালে। আর এই যে চোরেদের যে চক্র মেডিকেল কলেজে গড়ে উঠেছে, সেই চোরেদের চক্র, সেই চক্রের মাথা। তবে মনে রাখবেন, সব চালাকির শেষ চালাকি আছে, সব দাদারই বড় দাদা আছে। আর তৃণমূল কংগ্রেস নামক এই ভাইরাসের ভ্যাকসিন হচ্ছে বিজেপি ভাইরাস। সেই বিজেপি ভ্যাকসিন, সেই বিজেপি ভ্যাকসিন দিয়ে আমরা ট্রিটমেন্ট করব। আর মুখ্যমন্ত্রী কি বলছেন ওর নেতাদেরকে? বলছে ফোঁস করো, ফোঁস ফোঁস করতে বলছে। মুখ্যমন্ত্রী বলছে কামড়াবে না কিন্তু ফোঁস করো। আমি বলেছি, আমরা ছোটবেলায় কবিতা পড়েছিলাম, বাপুরাম সাপুরে কোথায় যায় বাপুরে, পড়েছিলাম কিনা ছোটবেলায়? সবাই পড়েছি। ওখানে শেষের দিকে দুটো লাইন আছে। কি লাইন আছে? সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত। কি তৃণমূলে গোটা দুই সাপ আছে কিনা? পিসি সাপ আর ভাইপো সাপ, তাই কিনা? এই সাপগুলো বুঝতে পারছে না বিজেপি তোদের বাপ। তোরা যতই হতে পারিস সাপ, বিজেপি তোদের বাপ। তাই সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা, তেরে মেরে ডান্ডা, তেরে মেরে ডান্ডা, তেরে মেরে ডান্ডা। তাই তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনী যারা, তৃণমূল কংগ্রেস এখন নিজের দম নেই লড়া। আমি এখনো বলছি, যদি দম থাকে তৃণমূল কংগ্রেসের চোর নেতাদের, নেতা তো না, চোর আগে পরে নেতা। আমাদের নেতাদের পরিচয় আছে, কেউ না কেউ কেউ ব্যবসা করে, কেউ এলআইসি করে। তৃণমূল কংগ্রেসের নেতারা হচ্ছে আগে চোর, তারপরে হচ্ছে তারা নেতা। এই চোর নেতাদের যদি দম থাকে পুলিশকে সরিয়ে দিয়ে গিয়ে আসুক, কত বড় বাপের বেটা হয়েছে, কত বড় তৃণমূল করে আমরা দেখব। দম থাকলে দেখবো, পুলিশ আসবে না মাঝখানে, কিন্তু সেই দম নেই। যেমন পুলিশকে কি পুলিশকে সামনে দিয়ে, পুলিশ হচ্ছে তৃণমূলের ভাসুর, ভাসুরকে সামনে নিয়ে যাচ্ছে বৌমা লড়াই করার জন্য। যে ভাসুরকে নিয়ে সব জায়গায় লড়াই করতে যায় তৃণমূল কংগ্রেস, আর ভাসুরও লেগে আছে। মাইনেটা মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতাদের পৈতৃক সম্পত্তির থেকে হয়। পুলিশের এসপি কে বলতে চায়, প্রশাসনের মাথাদেরকে বলতে চায়, মাইনেটা তৃণমূল কংগ্রেসের নেতাদের বাপের টাকায় হয় না, জনগণের ট্যাক্সের টাকায় হয়, জনগণের দেয়া পয়সায় হয়। তাই যদি সেবা করতে হয় জনগণের সেবা করুন, সাধারণ মানুষের সেবা করুন। আর যদি করতে না পারেন, তৃণমূলের নেতাদেরকে যদি শায়েস্তা না করতে পারেন, যদি ধর্ষকদেরকে যদি গ্রেপ্তার করতে না পারেন, ছেড়ে দিন বিজেপির হাতে, বিজেপি ঠিক ব্যবস্থা করে নেবে। সেই ক্ষমতা বিজেপির আছে, সেই অধিকার বিজেপির আছে। তাই বন্ধুগণ, আমরা এই লড়াইকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় তার পদ থেকে ইস্তফা দিচ্ছেন। আমরা এই দাবি চালিয়ে যাব। কি এই দাবি ঠিক কিনা আমাদের?
ঠিক কিনা? মমতা বন্দ্যোপাধ্যায়কে তাই পরিষ্কার বলতে চাই, বাংলার মানুষ আপনার উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে, বাংলার মানুষ আপনার উপর থেকে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। সেই জন্য গঙ্গারামপুরে বন্ধ সফল করার জন্য বিজেপির কর্মীরা নামার সময় বাঁশ কেটে রাখতে হচ্ছে এবং হরিরামপুর থেকে জামাতের লোকেদেরকে আপনাদেরকে হায়ার করতে হচ্ছে। আজকে বালুরঘাটবাসীকে সাবধান করতে চাই, আজকে যেটা গঙ্গারামপুরে ঘটছে, বুনিয়াদপুরে ঘটছে, কালকে তৃণমূল নেতারা নিজেদের সম্পত্তি বাড়ানোর জন্য মা বোনকেও বিক্রি করতে এরা পিছপা হয় না। এই জামাতদেরকে আগামী কালে এরা বালুরঘাটের দিকে ঢোকাবে, বালুরঘাটে ঢোকাবে, তার জন্য প্রস্তুত হন, আমরা সবাই মিলে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়। তাই সকলে মিলে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, আর রুখে দাঁড়িয়ে এই সরকারকে আমরা উৎখাত করব। অলরেডি ডক্টর সন্দীপ ঘোষ ঢুকে গেছে জেলের ভেতরে, কি ঢুকেছে তো? সিবিআই ধরে নিয়েছে, আরো ধরবে, একটা চোরও রেহাই পাবে না, সব চোর জেলের ভেতরে যাবে। সেই জন্য প্রস্তুত হন, লড়াইয়ের জন্য প্রস্তুত হন।